অন্ধকারের ভিতরে লুকিয়ে আছে অজানা এক রহস্য। আপনি দেখছেন Bhoot Rasel Official, যেখানে প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে বইয়ের অন্য জগতে।
আমার নাম সাইফুল। বছর দুয়েক আগের ঘটনা। আমি তখন ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছিলাম কাজের কারণে। অনেক রাত হয়ে গিয়েছিল, তাই রাত বারোটার পর একটা লোকাল বাসে উঠতে বাধ্য হই। বাসে লোকজন খুবই কম ছিল। সামনে একজন বয়স্ক চাচা বসেছিল, তার পেছনে দুজন যুবক। আমি জানালার ধারে ছিটে নিয়েছিলাম। রাস্তায় হালকা কুয়াশা আর অন্ধকার, মনে হচ্ছিল চারপাশে গিলে খাচ্ছে, প্রায় অন্ধকার। আধা ঘন্টা চলার পর বাসের মাঝপথে একটা মেয়ে উঠল। সাদা শাড়ি পরা ছিল, চুলগুলো ভিজে ভিজে মনে হচ্ছিল। মেয়ের এসে বলল, আমার পাশেই বসলো। প্রথমে ভেবেছিলাম গ্রামের মেয়ে, হয়তো কোথাও নেমে যাবে। আমি হালকা গলায় বললাম, আমি কোথায় নামবেন? সে আমার দিকে তাকিয়ে নিস্তব্ধ চোখে বলল, নদীর পাড়ে। শরীরটা হঠাৎ কেমন যেন কেঁপে উঠল আমার। আমি বাইরে তাকালাম, চারপাশে কিছুই নেই, কেবল ফাঁকা রাস্তা আর অন্ধকার। বাস যখন নদীর পাড়ে পৌঁছালো, হঠাৎ করেই মেয়েটি দাঁড়িয়ে উঠে দাঁড়ালো। কোনো শব্দ না করে ধীরে ধীরে নেমে গেল। আমি অবাক হয়ে জানালার দিকে তাকালাম, কিন্তু নিচে নামার মতো কোনো যাত্রী ছিল না। আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ভাই, আমি কাকে দেখলেন? এখানে তো কেউ নামেনি। আমার বুক কেঁপে উঠল। পাশে কেউ পাশে যে সিটে বসেছিল সে সেটি একেবারেই শুকনো, কিন্তু আমার হাত হঠাৎ ভিজে গেল, যেন পানি পড়ছে। তারপর থেকে রাস্তার দিকে কোনোদিনও রাতে যাইনি। এখন মনে হলো শরীর কেঁপে ওঠে।
ভয় পেলে তাহলে সাবধান, কারণ এই গল্প এখানে শেষ নয়। সাবস্ক্রাইব করুন Bhoot Rasel Official, অন্ধকারের সাথেই থাকুন সবসময়।